অর্জুন সিং তিনি বলছেন যে হনুমান লঙ্কা দহন করেছিল, আমি হচ্ছে রাম ভক্ত হয়ে, মানে রাম ভক্ত হনুমানের মতোই আমি মমতা বন্দ্যোপাধ্যায় লঙ্কা আমি দহন করবো, আমি রাম ভক্ত হয়ে এদের দহন করবো।
তাহলে তো ওনাকে অন্য কোথাও যেতে হবে। লঙ্কা তো ভারতবর্ষের মধ্যে ছিল না, লঙ্কা তো অযোধ্যায় ছিল না। এই অর্ধেক পড়াশোনা করা লোকজনদের নিয়ে এই অসুবিধে। একটা উদাহরণ দেন, উদাহরণটা কতখানি অ্যাপ্লিকেবল অর্জুন সিং সেইটা বুঝলেন না। হনুমান শত্রুপুরী লঙ্কা, যেটা ভারতবর্ষের বাইরে, অযোধ্যার থেকে দূরে, রাবণের জায়গা, সেখানে গিয়ে যুদ্ধ হচ্ছে, সেখানে গিয়ে লঙ্কা দহন করেছিলেন। আর অর্জুন সিং তো থাকেন পশ্চিমবঙ্গে, তাহলে অযোধ্যা যদি দহন করতেন হনুমান, তাহলে বোঝা যেত অর্জুন সিং এর কথাটার একটা অ্যাপ্লিকেবিলিটি। অর্জুন সিং যদি লঙ্কা দহন করতে যেতে হয়, তাহলে তাকে তো বাংলার বাইরে যেতে হবে, অন্য কোনো বিপক্ষকে খুঁজে নিতে হবে। নিন না, তাহলে বিজেপি কেন্দ্র যে কাজকর্ম করছে, বাংলার পক্ষে যদি আপনি থাকেন, তাহলে কেন্দ্র টাকা দিচ্ছে না, তাহলে দিল্লি দহন করে দেখান না ক্ষমতা থাকে যে বাংলার পক্ষে আমি লড়াই করছি, বাংলার জনসাধারণকে বঞ্চনা করা হচ্ছে, আমি দিল্লি দহন করে দেখাবো। আছে ক্ষমতা বলার? বাংলার মধ্যে থেকেই বাংলা দহন করব, তাহলে তো হনুমান তাহলে তো অযোধ্যা দহন করতেন। উনি ওখানে এইসব করেননি। ভালো করে পড়াশোনাটা করে নিন, কারণ আর কোথায় আর কিভাবে কি হয়েছিল হঠাৎ একটা উদাহরণ দিয়ে বলে দিলেই হয় না।
দিলীপ ঘোষ বলছে যে অস্ত্রসহ যদি মিছিল না করতে দেওয়া হয় রামনবমীতে তাহলে থানা ঘেরাও করবে।
দেখুন, এইসবগুলো যে আমি আবার বলছি আপনাদের, এই টিআরপির জন্য এরা যা বলছে আপনারাও সেইগুলো বলছেন। ওদের উদ্দেশ্যটা প্রত্যেকদিন সফল হচ্ছে বলেই পরের দিন আবার কিছু না কিছু বলছেন। এসব বলে কি লাভ আছে? থানা ঘেরাও করব, তো থানা ঘেরাও করলে আইন আইনের মতন চলবে, অস্ত্র নিয়ে মিছিল করতে দিতে হবে, সেটা প্রশাসন বুঝবে। অস্ত্র নিয়ে মিছিল করতে যাওয়ার যৌক্তিকতা আছে কিনা, কাউকে ভয় দেখাবার যদি মতন পরিবেশ হয় পুলিশ আটকাবে। এটা তো শান্তির মিছিল হয়, রামনবমীর মিছিল, এটা তো কাউকে আক্রমণের মিছিল নয়, কাউকে ভয় দেখানোর মিছিল নয়। তাহলে দিলীপ বাবুর এত চিন্তা কিসের? আপনি যদি শান্তিতে বিশ্বাস করেন, আপনার এত চিন্তা কিসের? আর এত আগ্রাসী বা কেন আপনি? কার বিরুদ্ধে লড়াই, কোন ছায়ার বিরুদ্ধে লড়াই করছেন? লড়াইটা হচ্ছে ভোটের বাক্সে, গণতন্ত্র এখন চলছে, গণতন্ত্র এখন রাজতন্ত্র চলছে না। এই গণতন্ত্রে আসল লড়াই হচ্ছে মানুষের মন জেতা এবং ইলেকশন জেতা, সেইটার কথা বেশি করে ভাবুন।
এইসব এই যে অশান্তি, আক্রমণ, এসব নানা কথাবার্তা বলে রাজ্যে কি কোনো রকম অশান্তির একটা বাতাবরণ তৈরির চেষ্টা করছে বিজেপি? সবার মুখে অস্ত্র, নাহলে আক্রমণ, নাহলে কোথাও আক্রান্ত হব।
দেখুন, আমি তো বারবার আপনাদের বলেছি, বর্তমানে পশ্চিমবঙ্গ বিজেপির মধ্যে একটা অত্যন্ত অসহায়তা এবং হোপলেস, মানে আশাহীনতা, এই আবহাওয়া চলছে। তার প্রকোপে এখন চলছে যে কি করি কি করি, তার জন্য অশান্তির কথা, মারামারির কথা, অপমানের কথা, মহিলাদের অপমান, এ বলছে ওকে মারবো ওকে ধরবো, কেউ হাতে দা নিয়ে বেরবে, এটা দিয়েই হয়ে যাবে কাজ। কেউ বিধানসভার গেটের মুখে মহিলা পুলিশকে, সামান্য মহিলা পুলিশকে আঙুল তুলে এই মারতে যায়, এই ভয় দেখাচ্ছে। এসব কিসের জন্য হয়? এগুলো হতাশার থেকে হয়, অসহায়তা থেকে হয়। বিজেপির এখনকার অবস্থান, শেষ সময়ের যে আর্তনাদ বেরোয়, সেই শেষের আর্তনাদ বেরোচ্ছে প্রত্যেকের গলা থেকে, এবং তার কোন রকম আপনি রাজনৈতিক মানে খুঁজতে গেলে খুব অসুবিধে, কারণ এগুলো রাজনৈতিক নিয়ম মেনে হচ্ছে না। গণতন্ত্রে যে রাজনীতি কাজ দেয় সেই রকম রাজনীতি মেনে হচ্ছে না। হতাশা, অসহায়, তার থেকে মানুষ তো মাথার ঠিক নেই। আমি বলছি তো, এদের মানসিকতা, মানসিক সন্তুলন ঠিক নেই। অনেককে ডাক্তার দেখাতে হতে পারে।